আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার সহজ রেসিপিতে থাকছে লইট্টা মাছের চচ্চড়ি। আমরা অনেকেই আছি যারা লইট্টা মাছ খুব বেশি পছন্দ করে থাকি, তবে অনেকে বলে থাকে লইট্টা মাছ থেকে একটা গন্ধ আসে বা লইট্টা মাছ রান্না করতে গেলে ভেঙে যায়। তবে আমার দেখানো এই নিয়মে একবার লইট্টা মাছটা রান্না করে দেখতে পারেন, মাছগুলো কিন্তু একদমই আস্ত থাকবে আর একটুও গন্ধ আসবে না। আমি যেভাবে লইট্টা মাছটা রান্না করি ওই রেসিপিটাই শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। লইট্টা মাছ রান্না করার জন্য প্রথমে আমি হাফ কেজি লইট্টা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লইট্টা মাছের সাইজগুলো আমি একটু বড় করে রেখেছি, আপনারা চাইলে একটু ছোট ছোট করে কেটে নিতে পারেন। এখন আমি এখানে এক স্লাইস লেবুর রস লইট্টা মাছের ভিতরে দিয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছ থেকে কিন্তু কোনো গন্ধ আসবে না। একটা প্যানের ভিতর 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 4 থেকে 5টা কাঁচামরিচ কুচি, হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হাফ কাপ রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়ার পাতা কুচি দিলে মাছটা অনেক ফ্লেভারফুল হয়, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এখন হাত দিয়ে মশলাটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। হাতে মাখা যে কোনো জিনিস কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। পেঁয়াজটা একটু হাত দিয়ে নরম করে নিচ্ছি ডলে ডলে। তারপর লোট্টা মাছগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি কিন্তু লেবুর রস দেওয়ার পরে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছিলাম। হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর আমি চুলার জালটা ওপেন করে দিয়েছি। এখানে কিন্তু কোনো প্রকারের পানি অ্যাড করা যাবে না, এমনিতেই এই মাছ থেকে অনেক পানি বের হবে। এই পর্যায়ে কিন্তু ঢাকনা খুলে নাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলা ভেঙে যাবে। 15 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে চারিপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। মাছটা কিন্তু এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে। দেখেন পানিটা শুকিয়ে কিন্তু সুন্দর একটি কালার চলে আসছে। এই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিব। কোনো প্রকার কিন্তু পানি রাখা যাবে না। দেখুন আমি কিন্তু একদমই ভাজা ভাজা করে নিয়েছি আর পেঁয়াজগুলো কিন্তু পোড়া পোড়া ভাব হয়ে গিয়েছে, এরকমই থাকতে হবে। এই রেসিপিটি একবার হলেও বাড়িতে বসে ট্রাই করে দেখতে পারেন। লইট্টা মাছের এই রেসিপিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।